আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
লেবাননের দুই দফা বিমান হামলা ইসরায়েলের। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে নতুন পরিকল্পনা ইয়েমেনি বিদ্রোহীদের। আরও থাকছে গাজার যুদ্ধে নয়শো ইসরায়েলি সেনা নিহত। জানিয়ে দেব পাকিস্তানি পুলিশকে গুলি করে হত্যা। আরও থাকছে এবার ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়ালো রাশিয়া। সর্বশেষে জানিয়ে দেব উত্তাল বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ প্রাদেশিক গভর্নমেন্টে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। লেবাননের দুই দফা বিমান হামলা ইসরায়েলের। লেবাননের দুই দফা বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, আলী আল তাহের এবং আপার নবাগতিতে বিমান হামলা চালানো হয়েছে। সে সময় বিস্ফোরণে আশেপাশের বাড়িঘর কেঁপে উঠেছে। এক বিবৃতিতে জানানো হয়েছে, মিফদুনের দাবর আল কামার সড়কে একটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, কিন্তু এখনও বিস্ফোরণ ঘটেনি। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে তারা হামলা চালিয়েছে। এক বিবৃতিতে দাবি করা হয়েছে, তাদের লক্ষ্য ছিল হিজবুল্লাহর একটি সামরিক ঘাঁটি, যেখানে সামরিক কার্যকলাপ চিহ্নিত করা হয়েছে। তবে হিজবুল্লাহর পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য করা হয়নি। গত নভেম্বরে মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতির পরে ইসরায়েল এখনও দক্ষিণ লেবাননে পাঁচটি অবস্থান দখল করে আছে। এই মাসের মধ্যে তাদের বাহিনী প্রত্যাহারের কথা ছিল এবং লেবাননের সশস্ত্র বাহিনীকে দেশের দক্ষিণের নিয়ন্ত্রণ নেওয়ার কথা ছিল। এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে হিজবুল্লাহর শক্ত ঘাঁটি ছিল। ইসরায়েলের বিরুদ্ধে নতুন পরিকল্পনা ইয়েমেনি বিদ্রোহীদের। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা আনসারুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে নতুন সামরিক পরিকল্পনা ঘোষণা করেছে। এক শীর্ষ হুতি কমান্ডার জানান, সানায় ইসরায়েলি বিমান হামলায় ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমেদ কালিব আল রাউদ ও কয়েকজন মন্ত্রী নিহত হওয়ার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েল জানিয়েছে, তারা ইয়েমেনের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে। এরপরই মোহাম্মদ মুফতাহকে গ্রেপ্তার প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। হুতি বাহিনীর নৈতিক নির্দেশনা বিভাগের উপপ্রধান brigadier general Abdul Mohammad Al Thawar বলেছেন, হামলায় সামরিক নয় বরং রাজনৈতিক এবং বেসামরিক ব্যক্তিদের টার্গেট করা হয়েছে, যা পুরোপুরি যুদ্ধ অপরাধ। তিনি আরও জানান, নতুন নেতৃত্ব তারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই আরও জোরদার করবে। সম্প্রতি হুতিদের উন্নয়ন ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র টু ক্ষেপণাস্ত্র নিক্ষেপেও তিনি নতুন ধাপের সূচনা বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে ইসরায়েল কার্যরত বিদেশি নিরাপত্তা কোম্পানিগুলোকে সতর্ক করে তিনি বলেন, ভবিষ্যতের হামলা হবে অত্যন্ত সুনির্দিষ্ট এবং কঠোর।
গাজা যুদ্ধে নয়শো ইসরায়েলি সেনা নিহত। গাজার দক্ষিণাঞ্চলে শনিবার লড়াই চলাকালে ইসরায়েলের এক রিজার্ভ সেনার সদস্য নিহত হয়েছেন। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, নিহত ওই সৈনিকের নাম সার্জেন্ট স্টাফ এরিয়াল লুবনিয়ার। তিনি চলমান যুদ্ধ শুরু হওয়ার পর থেকে নিহত হওয়া নয়শতম ইসরায়েলি সেনা। তার মৃত্যুর পরিস্থিতি তদন্ত করা হচ্ছে। আইডিএফ এর প্রাথমিক তদন্তে দেখা গেছে যে দুর্ঘটনাবশত অন্য একজন সৈনিকের ছোড়া গুলিতে তিনি প্রাণ হারান। গাজার খান ইউনুসে নিহত হন লুবনিয়ার। তিনি উত্তর ইসরায়েলের কিরিয়াত বিরিয়াকুল বাসিন্দা ছিলেন। লুবনিয়া প্রায় দশ বছর আগে ব্রাজিল থেকে ইসরায়েলে আসেন। তার স্ত্রী বারবারা স্পেন থেকে আসা একজন অভিবাসী। লিওর নামে তাদের নয় মাস বয়সী একটা ছেলে আছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, লুবনিয়ার রিজার্ভ ইউনিট পূর্ব শেষ করার কথা ছিল এবং পারিবারিক ছুটি কাটাতে ব্রাজিল যাওয়ার পরিকল্পনা করছিল। জুন মাস থেকে তিনি এই পর্বে ডিউটিতে ছিলেন। এর আগে শুক্রবার রাতে উত্তর গাজায় জাইতুল এলাকায় সাজোয়া যানে বোমা বিস্ফোরণে সাতজন ইসরায়েলি সেনা আহত হন। সেনাদের বহনকারী এই যানটি একটি রাস্তার পাশে পুঁতে রাখা বিস্ফোরক যন্ত্রের উপর দিয়ে যাওয়ার সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। আহতদের মধ্যে একজনের অবস্থা কিছুটা গুরুতর, বাকিদের আঘাত আশঙ্কাজনক নয়। তাদের মধ্যে পাঁচ সেনাকে চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। পাকিস্তানি পুলিশকে গুলি করে হত্যা। পাকিস্তানের খাইবার পাখতুনখার কোহাট জেলায় সন্ত্রাসী হামলায় একজন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে, আরও দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। শনিবার এই ঘটনা ঘটে, খবর বিটিউইন নিউজের। কোহাট আঞ্চলিক পুলিশ কর্মকর্তা আব্বাস মাজিদ রাজু বলেছেন, সন্ত্রাসীরা কোহাটের লাচি এলাকায় পুলিশের উপর কাপুরুষোচিত আক্রমণ চালিয়েছে। এই হামলায় ইন্সপেক্টর আশরাফ নিহত হয়েছেন। আহত দুজনের নাম তাৎক্ষণিকভাবে তিনি উল্লেখ করেননি। তিনি আরও বলেছেন, পাল্টা বোমা বর্ষণে তিন সন্ত্রাসীও নিহত হয়েছে। তাদের পিছনের ব্যক্তিদের গ্রেপ্তারে তদন্ত চলছে। প্রদেশের পুলিশ এবং আইন নিয়োগকারী সংস্থাগুলো দীর্ঘদিন ধরে সন্ত্রাসী হামলার মুখোমুখি হচ্ছে। এই মাসের শুরুতে কেপির পান্নু জেলায় একটি চেকপোস্টে সন্ত্রাসী হামলায় একজন পুলিশ সদস্য এবং তিন জঙ্গি নিহত হয়। পুলিশের মতে, সন্ত্রাসীরা ভারী অস্ত্র দিয়ে ফতে আল চেকপোস্টে আক্রমণ করে। পরে পুলিশ সাথে সন্ত্রাসীদের গুলি বিনিময় হয়। দু হাজার একুশ সালে তালেবান শাসকরা আফগানিস্তানের নিয়ন্ত্রণ ফিরে আসার পর থেকে পাকিস্তানের সীমান্তবর্তী সন্ত্রাসী ঘটনা বৃদ্ধি পায়। বিশেষ করে কেপি এবং লুবিস্তানের সীমান্তবর্তী দেশগুলোতে প্রায় ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। ইসলামাবাদ ভিত্তিক think tank Pakistani Unit for Conflict and Security Studies কর্তৃপক্ষ প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, জুন মাসে দেশটিতে আটাশিটি সন্ত্রাসী হামলা হয়েছে। এর ফলে কমপক্ষে একশো জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে তেপ্পান্ন জন নিরাপত্তা কর্মী, উনচল্লিশ জন বেসামরিক নাগরিক, ছয় জন জঙ্গি এবং স্থায়ী শান্তি কমিটির দুই সদস্য রয়েছে। আহত একশো নব্বই জনের মধ্যে একশো ছাব্বিশ জন নিরাপত্তা বাহিনীর সদস্য এবং সত্তর জন বেসামরিক নাগরিক রয়েছেন। অপরদিকে জুন মাসের সন্ত্রাস বিরোধী অভিযানে একশো পঁচাত্তর জন নিহত হয়েছে। এদের মধ্যে পঞ্চান্ন জন নিরাপত্তা কর্মী, সাতান্ন জন জঙ্গি, একষট্টি জন বেসামরিক নাগরিক এবং দুইজন শান্তি কমিটির সদস্য।
এবার ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে দাঁড়ালো রাশিয়া। ইসরায়েল সম্প্রতি ঘোষণা করেছে তারা পূর্ব জেরুজালেমের নতুন বসতি স্থাপন করবে। তবে দ্বিরাষ্ট্র সমাধানের আওতায় পূর্ব জেরুজালেম ফিলিস্তিনি রাষ্ট্রের ভবিষ্যৎ রাজধানী হিসেবে বিবেচিত। এ এলাকায় বসতি নির্মাণ করলে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা কঠিন হয়ে যাবে। ইসরায়েলের এই পরিকল্পনাকে ই ওয়ান সেটেলমেন্ট প্ল্যান বলা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী আলে আদুমিম শহরের সঙ্গে অধিকৃত পশ্চিম তীর এবং জেরুজালেমের যোগাযোগ স্থাপন করে পূর্ব জেরুজালেমের বিস্তার ঘটানো হবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা শুক্রবার মস্কোকে সাংবাদিকদের বলেছেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের পরিস্থিতি অত্যন্ত নেতিবাচক দিকে এগোচ্ছে এবং এটি গভীর উদ্বেগের কারণ। ই ওয়ান এলাকায় বসতি নির্মাণ ফিলিস্তিনি রাষ্ট্রের ভূরাজনৈতিক সহিংসতাকে অব্যাহত করবে, যা রাজনৈতিক আইনের আলোকে ফিলিস্তিনি রাষ্ট্রের টিকে থাকার জন্য অপরিহার্য। তিনি আরও বলেছেন, এই পরিকল্পনাটি বিশ বছর আগে তৈরি হলেও আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনার কারণে বারবার স্থগিত হয়েছে। আমরা আশা করি এটি শেষ পর্যন্ত বাতিল হবে, যাতে এই রাষ্ট্র সমাধানের সম্ভাবনা সংরক্ষিত থাকে। জাখারোভা গাজা অঞ্চলের সাংবাদিকদের উপর আঘাত এবং নাসের মেডিকেল কমপ্লেক্সে ইসরায়েলি বিমান হামলার ঘটনা উল্লেখ করে বলেছেন, পঁচিশে আগস্টে এই হামলা অত্যন্ত বিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে পাঁচজন সাংবাদিক, রোগী এবং স্বাস্থ্যকর্মী ছিলেন। এ ধরনের হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। তিনি নিহতদের পরিবার এবং স্বজনদের প্রতি সমবেদনা জানিয়ে বলেছেন, গাজা অঞ্চলে অবিলম্বে শত্রুতা বন্ধ এবং ফিলিস্তিনি ইসরায়েল সংঘাতের সমাধান প্রতিক্রিয়াকে রাজনৈতিক এবং কূটনৈতিক পথে ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি। এদিকে ইসরায়েলের আন্তর্জাতিক এই উদ্যোগকে ঘিরে ফিলিস্তিনি জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করছে, কারণ পূর্ব জেরুজালেমে বসতি স্থাপন করলে শান্তি প্রতিক্রিয়া কঠিন হবে এবং দুই রাষ্ট্রের ধারণা কার্যত হওয়ার সম্ভাবনা কমে যাবে। জাখারোভা রাশিয়ার অবস্থান স্পষ্ট করে বলেছেন, গাজা অঞ্চলের শত্রুতা অবিলম্বে বন্ধ করা এবং ফিলিস্তিনি ইসরায়েল প্রতিরোধ সমাধানের প্রতিক্রিয়াকে রাজনৈতিক দ্বিমৌলিক পথে ফিরিয়ে আনা আমাদের মূল লক্ষ্য। এক্ষেত্রে যে কোনো অসংযত হলে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। উত্তাল বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ প্রাদেশিক পার্লামেন্টে আগুন। একাধিক ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। বিভিন্ন প্রদেশে গতকাল শুক্র এবং শনিবার ব্যাপক বিক্ষোভ এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। পার্লামেন্ট সদস্যদের বাড়ি ভাড়া এবং পুলিশ বৃদ্ধির সিদ্ধান্ত এবং পুলিশের গাড়ি চাপা পড়ে এক বাইক রাইডারের মৃত্যুতে কেন্দ্র করে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে। সবচেয়ে গুরুতর ঘটনা ঘটেছে সোয়ালি প্রদেশের রাজধানী দামেস্কে। মাস্কারের প্রাদেশিক গভর্নরের বিক্ষোভকারী প্রবেশ করে গভর্নর আগুন গভর্নর ভবনে আগুন ধরিয়ে দেয়। এতে তিনজনের মৃত্যু হয়েছে এবং পাঁচজন গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। এর আগে দেশটির গণমাধ্যম সদস্যের বাড়ি ভাড়া এবং ভাতা মাসে প্রায় তিন হাজার ডলার বা আড়াই লাখ টাকা বৃদ্ধি করা হয়। সাধারণ মানুষ এই সিদ্ধান্তের প্রতিবাদে আন্দোলনে নেমেছেন।
এর মধ্যেই পুলিশ গাড়ি চাপায় এক বাইক রাইডারের মৃত্যু পরিস্থিতি আরও উত্তপ্ত করেছে। নিহত রাইডারের বাড়িতে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রমাকো সুবিস্তা গিয়ে সমবেদনা জানিয়েছেন এবং বাদীদের শাস্তি নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। বিক্ষোভকারীরা রাজধানী জাকার্তা এবং ট্রেন চলাচলে বিঘ্ন ঘটাচ্ছেন। কয়েকটি বাসে আগুন ধরা হয়েছে এবং টোল প্লাজা পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন থানা এবং সরকারি ভবনও আগুন ধরানোর ঘটনা ঘটেছে। প্রেসিডেন্ট প্রসাদেও সাধারণ মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং সরকারের প্রতি বিশ্বাস রাখার জন্য অনুরোধ করেছেন। তিনি বলেছেন, একটি পক্ষ সবসময় উত্তেজনা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, জনগণকে সতর্ক থাকতে হবে। পুলিশি গাড়ি চাপা পড়ে বাইক রাইডারের হত্যার ঘটনায় সাত পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। ইন্দোনেশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ বাগির বলেছেন, আমরা চাই পুলিশ প্রধানকে অপসারিত করা হোক এবং হত্যার সঙ্গে জড়িতদের বিচার করা হোক। পুলিশ সাধারণত মানুষের রক্ষক হওয়া উচিত, সম ক্ষমতাসীনদের নয়।